ব্ল্যাক কাপের বড় সাইজ নাকি?
জি জি ভাই, বড় সাইজ এটা ভাই, এটা ব্ল্যাক কাপ,
তো ব্ল্যাক কাপ মাছের পোনা, তাই না?
এটা বরিশাল যাবে। এতে গ্লাস কাপ, মিনার কাপ লোড হচ্ছে গ্লাস কাপ।
গ্লাস কাপ মাছ, এই যে মাছ চলে আসলো, তাই না?
জি ভাই, জি জি
এইসব গ্লাস কাপ মাছ যাবে।
জি ভাই, সব গ্লাস কাপ, এগুলো কেজির উপরে সব।
চিতল মাছের একেবারে ছোট সাইজ,
জি ভাই, একেবারে ছোট সাইজ মাছ দেখেন।
ইঞ্চি আছে, আবার 10-11 আছে।
হ্যাঁ হ্যাঁ 11 আছে ভাই। শিং মাছ, কই মাছ?
ভিয়েতনামি কই মাছ
জি ভাই, অরিজিনাল ভিয়েতনামি কই। টাকা হাজার, সাথে 50 পিস ফ্রি।
2100 টাকা হাজার, আবার 50 পিস ফ্রি।
অবশ্যই সাথে 50 পিস ফ্রি।
ভাই এই যে সেই লাল কার্পু,
জি ভাই, এটা ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ মাছের পোনা, তাই না?
জি ভাই,
ব্ল্যাক কাপ কি এগুলো একটু বড় সাইজের ভাই, ছোটর?
জি জি ভাই, এখানে দুই রকম সাইজ আছে। এই দেখেন, একটা বড় সাইজ আছে আর একটা ছোট সাইজ আছে। এই দেখেন, দুই রকম সাইজ আছে এখানে।
দুই রকম সাইজ আছে। এ কোনটা কত দাম যাচ্ছে?
ও ভাই, এটা যাচ্ছে 16 টাকা।
বড়টা আর ছোটগুলো
হ্যাঁ, আর এটা যাচ্ছে 10 টাকা।
10 টাকা করে পার পিস।
জি জি ভাই, এখানে বড় মাছও আছে এই পাশে।
আপনাদের এখানে বেচা কেনা রেট শুরু হয় কত থেকে ভাই?
ও ভাই, এখানে আপনার বিভিন্ন রেটের প্রাইজের মাছ আছে তো, 10 টাকার থেকে শুরু করে 25 টাকা পর্যন্ত পার পিস মাছ আছে শুরু করে ভাই।
10 টাকা থেকে শুরু করে
এখন এখানে সাইজ আছে, 5 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে।
বিভিন্ন সাইজের আছে।
জি, যার যেরকম লাগবে সেরকম সাইজ দেওয়া যাবে।
এই পাশে আবার এই যে বড় দেখতে পাচ্ছি,
জি ভাই, এই দেখেন মাছগুলো দেখেন ভাই, এ দেখেন।
ব্ল্যাক কাপের বড় সাইজ নাকি?
জি জি ভাই, বড় সাইজ এটা, অনেক বড় সাইজ ভাই।
তো বিশাল বড় সাইজের মাছ, তো কেজি পার হয়ে যাবে।
জি ভাই,
এরকম কেজি সাইজের মাছও পাওয়া যায়?
জি ভাই, কেজি সাইজের মাছও পাওয়া যায় আমাদের কাছে।
বাহ,
কেজির থেকে শুরু করে সব সাইজের মাছই আছে। ব্ল্যাক কাপ কাস্টমার যে যে সাইজ চাবে সেই সাইজই দেওয়া হবে।
যে কোনো সাইজের দেওয়া যাবে।
জি জি ভাই, সব সাইজের মাছ আছে।
এগুলো কি হিসেবে আছেন?
এগুলো কেজি হিসাবে বিক্রি করা হয়।
এ কত করে যাচ্ছে রেট?
এটা 500।
500 টাকা করে পার কেজি।
জি জি, পার কেজি।
এটা কি চিতল মাছ?
ভাই, চিতল মাছের ছোট সাইজ।
চিতল মাছের একেবারে ছোট সাইজ।
জি ভাই, একেবারে ছোট সাইজ মাছ দেখেন,
তো মাছের কালার কি বেশ গোল্ডেন গোল্ডেন একটা কালার, তাই না?
হেবি সুন্দর কালার, গোল্ডেন কালার। জি ভাই, প্রত্যেকটা মাছই একই সাইজ।
এখানে কেমন রেট যাচ্ছে ভাই এই মাছগুলো?
ও ভাই, এটা যাচ্ছে 20 টাকা পিস, পার পিস এখানকার রেট।
20 টাকা করে পার পিস, মাত্র 20 টাকা এই বাজারের রেট, তাই না?
জি, এখানকার রেট। জি, বাজারের রেট, আজকের বাজারের রেট 20 টাকা পার পিস।
আচ্ছা, এই মাছগুলো যখন আপনারা দূর দূরান্তে পাঠান, এর সাথে কি কি খরচ যুক্ত হয়?
এর সাথে ব্যাগের খরচ যুক্ত হয়, গাড়ি ভাড়া যুক্ত হয়, এই দুইটা।
এই দুইটা খরচ যুক্ত হবে। মাছ তো সুস্থ মাছটা পাঠি পাবে, তাই না?
অবশ্যই সুস্থ মাছ পাঠিয়ে পাবে, সুস্থতা দেখে নেবে অবশ্যই, সেটা আমাদের ভিতরে, আমাদের সাথে যোগাযোগ করবে, অবশ্যই ভিডিও দিতে হবে মাছের, যেই মাছটা জি অবশ্যই মরা মাছ,
যদি কোনো মাছ মারা যায় সেগুলো তো আপনাদের ভিতরে মারা মাছের ভিডিওটা দিতে হবে, তাই না? আচ্ছা, এবার একটু আরেকটা সাইজ দেখান চিতলের।
এই মাছটা এ দেখেন মাছ দেখেন,
আরো বড় সাইজের,
হ্যাঁ, এটা আরো বড় সাইজ।
এটা আরো বড় সাইজের চিতল মাছ,
এই দেখেন, এটা ওভার 8, 10, 11 আছে এর ভিতরে।
8-10 ইঞ্চি আছে, আবার 10-11 আছে।
হ্যাঁ, হ্যাঁ, 11 আছে।
বাহ, মাছের ফুটা তো এরকম থাকবে সব মাছের।
প্রত্যেকটা লেজের এই দেখেন, প্রত্যেকটা লেজে ফোঁটা দেখে নেবেন, প্রত্যেকটা মাছের লেজে ফোঁটা দেখে নেবেন। এই যে ফোঁটা আছে।
এগুলো পার পিস কত করে যাচ্ছে ভাই?
এখানকার আজকের বাজার রেট 100 টাকা পার পিস।
আজকের বাজার রেট 100 টাকা করে পার পিস, এই বড় সাইজের গুলো।
জি জি জি, বড় সাইজগুলো। এর থেকে এর নিচেও আরেকটা সাইজ আছে, ছোট সাইজ। আমাদের কাছে সব ধরনের সাইজ আছে।
এর থেকেও আর একটা সাইজ ছোট আছে।
জি জি, আমাদের কাছে সব ধরনের সাইজই আছে।
আচ্ছা, সেটা একটু দেখান আমাদেরকে।
এই দেখেন, এর থেকে আরেকটা ছোট সাইজ এটা।
তারপর চিতল তো যশোরে ভালোই পাওয়া যায়।
জি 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 ভাই,
এটা আর 1 ইঞ্চি ছোট, তাই না?
আর 1 ইঞ্চি ছোট।
এটা কত ইঞ্চি বলেন আপনারা?
এটা ভাই আমরা 7 বলে থাকি, 6, 7।
6-7 ইঞ্চি।
জি জি জি
এটা হচ্ছে 6-7 ইঞ্চি সাইজের মাছ।
জি ভাই, 70 টাকা পার পিস
পার পিস কত করে দিচ্ছেন? 70 টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা, তো মাছ এইভাবে আপনারা সারাদিন বেচা কিনা করেন।
সারাদিন ভাই।
এইটা বেচা কিনা চলে বাজারটা কতক্ষণ ভাই?
ভোর 5টা থেকে নিয়ে সকাল 10টা পর্যন্ত আমাদের বাজার পুরোপুরি রানিং থাকে।
রানিং থাকে এইভাবে?
এরপর বাজার হালকা হয়ে যায়।
এরপরে হবা থেকে মাছ ধরে ধরে দেন আপনারা, তাই না?
জি জি।
ভাই আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন আর আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
মোল্লা মৎস্য হ্যাচারী, 01316 816054।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ভাই, অবশ্যই একটাই নাম্বার। এটা বরিশাল যাবে, এতে গ্লাস কাপ, মিনার কাপ লোড হচ্ছে। এই দেখেন, এই সাইডে হাঁড়িতে মাছ নিয়ে আসতেছে, পুকুর থেকে উঠানো হচ্ছে। এখন এই মাছ কাউন্টিং করা হবে, কাউন্টিং করে ব্রেলে রাখা হবে মাছ প্রত্যেকটাই সাইডে।
মানে এইভাবে অক্সিজেন করে মাছগুলো ডেলিভারি হবে।
জি, অক্সিজেন করে পুরো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আজকে কি মাছ ডেলিভারি হচ্ছে আপনাদের?
আজকে ভাই মিনার কাপ আর glass cup, glass cup.
glass carp মাছ।
জি ভাই, জি জি
এই যে মাছ চলে আসলো, তাই না? এইসব গ্লাস কাপ মাছ যাবে,
জি ভাই, সব গ্লাস কাপ, এগুলো কেজির উপরে সব।
কেজি কেজি সাইজের মাছ নাকি?
জি জি ভাই, কেজি কেজি সাইজ। এই দেখেন।
ওই তো দূরে দেখেন, ওই তো দুই জায়গায় লিখা রয়েছে না, আর কোনো জায়গায় নেই।
এভাবে আপনারা ঝুড়িতে জল ই করে তারপরে মাপ দিচ্ছেন
জি জি, যাতে কাস্টমারের কোনো বিভ্রান্তিতে না পড়ে।
এবং প্রতিটা মাছ আপনারা ডিজিটাল মিটারে মেপে দেন।
প্রত্যেকটা মাছ ডিজিটাল মিটার, প্রতিটা মাছ এই যে প্রত্যেকটা গাড়িতে লোড হচ্ছে। এরপরে আরেকটা গাড়ি লোড হবে, ওটা কুমিল্লা।
ভাই এইটা হচ্ছে ভেটকি বা কোরাল মাছ, তাই না?
জি ভাই, ভেটকি বা কুড়াল।
বেশ বড় বড় সাইজের,
জি ভাই, বড় বড় সাইজ, 5 ইঞ্চির উপরে আছে এগুলা।
5 ইঞ্চি সাইজের উপরে, তাই না?
জি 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 ভাই, 5 ইঞ্চি সাইজ।
এগুলো পার পিস কত করে বিক্রি হচ্ছে ভাই?
এগুলো পার পিস বিক্রি হচ্ছে 5 ইঞ্চির উপরে এখানে 100 টাকা, 100 টাকা করে পার পিস।
100 টাকা করে পার পিস। এর ছোট সাইজ আছে তো, দেখান একটু ছোট সাইজ গুলো।
এর ছোট সাইজও আছে, এই যে এর ছোট সাইজ এই দেখেন, এর ভিতরে আছে। এটা 3, 3.5।
এগুলো কত করে?
এগুলো বিক্রি হচ্ছে আপনার 70 টাকা করে।
70 টাকা করে পার পিস।
জি জি, পার পিস। আর এর থেকেও ছোট সাইজ আছে।
এর থেকেও ছোট সাইজ আছে নাকি? এই যে এইগুলো সম্ভবত, তাই না?
জি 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 জি,
দেখান এই সাইজটা একটু।
এই দেখেন ছোট সাইজ।
এগুলো হচ্ছে ছোট সাইজের ভেটকি বা কোরাল, তাই না?
জি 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 ভাই, হ্যাঁ এগুলো পিস ভাই 45 টাকা।
এ পিস কত করে ভাই? 45 টাকা করে পার পিস।
জি জি পার পিস।
এগুলো তো পাওয়া যাবে সব সময় নাকি?
জি সব সময় পাওয়া যাবে আমাদের কাছে, আমাদের কাছে সব সাইজের মাছ আছে।
আপনাদের বাজারে সব সময় মাছগুলো বেচা কিনা হয়।
জি সব সময়।
বাহ। এবং এই পাশে যে হাঁড়িতে দেখতে পাচ্ছি অনেক অসংখ্য হাঁড়ি, এখানে প্রতিটা হাঁড়িতেই মাছ, তাই না?
জি প্রত্যেকটা হাঁড়িতেই মাছ।
বললেন
ও এটা নোনা ট্যাংরা, কেউ দক্ষিণা ট্যাংরা বলে।
এই সেই নোনা ট্যাংরা, তাই না?
জি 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 ভাই।
এটা তো বড় সাইজ, এ কি পাওয়া যাবে সব সময়?
ও ভাই এটা সব সময় পাওয়া যায় না ভাই, বাজার জি অর্ডার দিলে ম্যানেজ করে দেওয়া যাবে।
অর্ডার দিলে ম্যানেজ করে দেওয়া যাবে। আর সব সময় পাওয়া যায় কোন সাইজ ভাই?
সবসময় পাওয়া যাবে ছোট সাইজ ভাই। এই যে এর ভিতরে দুইটা ছোট সাইজ আছে, এই দেখেন, এইগুলো সবসময় পাওয়া যাবে।
এইগুলো সব সময় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস এখন কত করে যাচ্ছে ভাই ছোট সাইজের গুলো যেগুলো পাওয়া যাবে সব সময়?
ওইটা চলতেছে আপনার 400 টাকা হাজার
400 টাকা করে হাজার।
বর্তমান বাজার রেট, আজকে আমাদের এখানকার বাজার রেট।
আচ্ছা আচ্ছা, আর বড়গুলো পাওয়া যাবে না সব সময়,
বড়গুলো সবসময় পাওয়া যাবে না, কিন্তু আপনাদের দেখানো হচ্ছে। এই মাছটা দেখেন, জি বড়টা এরকম হবে।
গ্রোথটা এরকম হবে, তাই না?
এগুলা বড় হলে আপনার 13টা 14টা কেজি আসবে, 13-14টা কেজি আসবে।
13-14টা কেজি চলে আসবে।
6 মাসের আপনার ডোজ দিতে হবে, 6 মাসের ভিতরে আপনার 13টা 14টা কেজি চলে আসবে এবং এর ফলনও ভালো।
ভাই এটা হচ্ছে শিং মাছেরপোনা, তাই না?
জি ভাই শিং মাছ
এই সাইজের সব এক গ্রেডের মাছ।
সব এক গ্রেডের মাছ ভাই, সব এক গ্রেডের মাছ, অরিজিনাল শিং মাছ।
ভাই এটা কত ইঞ্চি সাইজের শিং মাছ?
এটা ভাই এখানে 2.5 ইঞ্চি 3 ইঞ্চির বেশি।
2.5-3 ইঞ্চি সাইজের শিং মাছ।
জি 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 2.5-3 ইঞ্চি।
এইগুলো কি হিসেবে বিক্রি করতেছেন আপনারা?
এগুলো হাজার হিসাবে বিক্রি করি, পিস হিসাবে বিক্রি করি।
হাজার কত করে শিং মাছ?
এটা ভাই আপনার আজকে বাজারে চলতেছে 700 টাকা হাজার।
700 টাকা হাজার এই সাইজের শিং মাছ।
জি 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 এই সাইজের শিং মাছ আজকের রেট এটা চলতেছে, আজকের বাজার রেট।
এটা আজকের বাজার রেট, তাই না?
এই মাছ যদি আপনারা নিতে চান তাহলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে সাইজ, জি এর থেকে বড় সাইজও আছে, কাস্টমার যখন যে সাইজ চাবে সেই সাইজটা দেওয়ার চেষ্টা করি আমরা।
সারা বাংলাদেশে দেওয়া যাবে।
ভাই কই মাছ?
ভিয়েতনামি কই মাছ?
জি ভাই অরিজিনাল ভিয়েতনামি কই।
ভাই এই যে যে কইটা দেখাচ্ছেন কত ইঞ্চি সাইজের কই মাছ?
ও ভাই এখানে 2 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চি আছে।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের কই মাছ।
জি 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 কই মাছ।
এ পার পিস কত করে?
ও ভাই পার পিস বিক্রি করতেছি আজকে 1 টাকা 80 পয়সা।
1 টাকা 80 পয়সা পার পিস কই মাছ।
জি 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 কই মাছ। মাছ দেখেন।
এটা কই মাছ?
জি ভাই অরিজিনাল ভিয়েতনামি কই, প্রত্যেকটা মাছের দেখেন।
এটা তো বড় সাইজের কই, এই সাইজটা পাওয়া যাবে সব সময়।
জি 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 লেজে ফোটা আছে। জি অলওয়েজ টাইম পাওয়া যাবে, আপনারা যখন বলবেন তখনই দেওয়া যাবে।
এগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এগুলো পিস হিসাবে বিক্রি করি, হাজার হিসাবে বিক্রি করি।
এ বড় সাইজও পিস হিসাবে।
জি পিস হাজার।
এ কত করে যাচ্ছে পার পিস?
এটা এখন 800 টাকা হাজার যাচ্ছে।
800 টাকা করে হাজার। মাছের আর একটা সাইজ, এটা কত করে পার পিস যাচ্ছে?
আরেকটা সাইজ ভাই, এটা যাচ্ছে 1 টাকা 80 পয়সা।
1 টাকা 80 পয়সা করে পার পিস।
80 পয়সা জি পার পিস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অরিজিনাল ভিয়েতনামি কই। দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর।
দেশি মাগুর ডোরা কাটা দাগ।
জি জি, প্রত্যেকটা মাছে দাগ আছে, দেখেন প্রত্যেকটা মাছে।
এ কত করে ভাই এগুলো কত করে?
ও ভাই, এটা আজকে বাজার রেট চলতেছে 2 টাকা 10 পয়সা।
2 টাকা 10 পয়সা, 2100 টাকা হাজার,
জি, 2100 টাকা হাজার, সাথে 50 পিস ফ্রি।
আবার 50 পিস ফ্রি।
অবশ্যই সাথে 50 পিস ফ্রি আজকের অফার।
এ তো পাওয়া যাবে সব সময়।
অলওয়েজ টাইম পাওয়া যাবে, যখনই ফোন দেবেন তখনই দেবো। সব সাইজই আছে আমাদের কাছে। এখানে দুইটা সাইজ আছে, এই দেখেন, একটা বড় সাইজ আছে, একটা ছোট সাইজ আছে।
এটা আড় মাছ না ভাই?
জি ভাই, অরিজিনাল আর নদীর আর।
আড় মাছের পোনাও পাওয়া যাবে।
জি, আর মাছের পোনাও পাওয়া যাবে।
আড় মাছ কত করে যাচ্ছে ভাই পার পিস?
ও ভাই, এটা 3 ইঞ্চি সাইজ, এটা চলতে, এটা আজকে বাজার রেট 35 টাকা,
35 টাকা করে পার পিস।
35 টাকা পার পিস নদীর আর। এর থেকে বড় সাইজ আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, যে যেমন চাবে সেরকম সাইজ দেওয়া যাবে।
নিচের মাল নিচে কেনেন।
এটা হচ্ছে তেলাপিয়া মাছ।
জি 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 ভাই, Original monosex.
এ কি মনোসেক্স অরিজিনাল? এ কি স্যাম্পল রাখা নাকি জায়গা?
স্যাম্পল রাখা, এই যে পাশে পুকুর, আমাদের মাছ সব হাঁপাই, উপরে কিছু রাখা হয় স্যাম্পল, হাঁপার থেকে দেওয়া হয়।
এ কত করে যাচ্ছে ভাই এগুলো রেট?
এগুলো হচ্ছে কি এর বিভিন্ন সাইজ আছে, এই সাইজ নিলে এগুলো কেজি হিসাবে পড়বে। আর একটা আছে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, ওটা ছোট সাইজ যেগুলো, ওইগুলো হচ্ছে কি পিস হিসাবে ভাই।
এগুলো তো বিক্রি হবে না, আপনার ছোট সাইজ যেগুলো সেগুলো কত করে রেট যাবে? পিস কত করে দেবেন?
পিস চলতেছে 80 পয়সা আছে, একটা 1 টাকা 20 পয়সা আছে, একটা 1 টাকা আছে।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করলে তো মাছের সাইজ দেখানো যাবে।
অবশ্যই সব রকমের মাছের সাইজ আছে, প্রত্যেকটা মাছের সাইজ আছে। মাছ দেখেন।
এই যে সেই লাল কার্পু,
জি ভাই, লাল কার্পু বা কেউ জাপানি বলে,
লাল কার্পু বা মিনার জাপানি বলে যেটা।
আবার ট্যাবলেটও বলে, এক একটা অঞ্চলে এক এক রকম মনে করেন ভাষায় প্রচলিত এই মাছ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হিসেবে বিক্রি করেন ভাই?
এগুলো কেজি হিসাবে বিক্রি হয়, পিস হিসাবে বিক্রি হয়।
কেজি কত করে যাচ্ছে?
কেজি বেশি চলে। কেজি এটা চলতেছে আজকে 600 টাকা কেজি, একক লাল।
একস লাল।
জি,
আর যদি এর ভিতরে কালো সাদা থাকে দাম কমে আসবে।
দাম কমে আসবে 20-50 টাকা এরকম আপনার কেজিতে এই থাকবে, ডাউন থাকবে। আজকের বাজার চলতেছে 600 টাকা।
এ কেজিতে কত পিস ভাঙবে ভাই?
এই কেজিতে ভাঙবে ভাই আপনার 120টা, 130টা এরকম থাকবে কেজি।
120-30টা ভাঙবে কেজিতে।